তসলিমা নাসরিন জীবনে যত বই পুস্তক লিখেছে, এর মধ্যে তসলিমার লেখা একটা বইয়ের নাম আছে অপরপক্ষ। অপরপক্ষ বইয়ে তসলিমা নাসরিন লিখেছে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। তাই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। স্বামীর অধিকার নাই, তসলিমার স্বামীর অধিকার নাই তার পেটে বাচ্চা জন্ম দিত। বাচ্চা কার কাছ থেকে পেটে নিবে না নিবে সেটা তসলিমার নিজের অধিকার। আমি জিজ্ঞেস করি, একটা পুরুষকে স্বামী বানাইয়া তার বাচ্চা পেটে নিবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা পেটে নিবে, এমন পেটের জন্য মানুষের দরকার হয় না এমন পেট তীরতাকে? তাহলে তীর পেটে আর তসলিমার পেটে পার্থক্য রইল কোথায়? একটা পার্থক্য আছে, একটা দুই টেঙ্গিয়া কি আর একটা সাইড টেঙ্গিয়া কি। সাইড টেঙ্গিয়া টিটা অশিক্ষিত টি, দুই টেঙ্গিয়া টিটা এরকম শিক্ষিত বানাবার মতো শিক্ষা ব্যবস্থা নাস্তিকের দল আমাদের সরকারকে দিয়ে স্কুল কলেজে প্রতিষ্ঠা করা হয়। এখানে বসে বসে শুধু ঠিক ঠিক বললে হবে না। আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, পেশাব করার সময় ছাগল ধরতে হয়। ছাগল কোন সময় ধরতে হয়? যে সময় ছাগল পেশাব করা শুরু করে এই সময় যদি ধরতে না পারেন তাহলে আর দৌড়ে ধরা সহজ না। ঠিক তেমনি ভাবে সরকারের দলকে নির্বাচনের সময় ধরতে হয়। ছাগলরে যেমন মুতের সময় ধরতে হয়, সরকারের দলরে বুটের সময় ধরতে হয়। বুট সামনে আসে কিনা? যত দলে বুট চাইবে প্রত্যেকটা দলকে বলবেন, জাহান্নামমুখী শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ থেকে ক্যান্সেল করে জান্নাতমুখী শিক্ষা ব্যবস্থা চালু করো, যদি 93 ভাগ মুসলমানের ভোট পাইতে চাও।